প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে রক্ষাকালী পুজো অনুষ্ঠিত হচ্ছে মালদা জেলার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। এই পুজো ঘিরে প্রতি বছরই আনন্দ উৎসবে মেতে থাকেন মথুরাপুরবাসী। প্রাচীনত্ব এবং দেবীর অলৌকিক মহিমার টানেই পুজোর রাতে বহু মানুষ ভিড় করেন এখানে। কথিত আছে, প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে গোটা মানিকচক জুড়ে কলেরা রোগের প্রকোপের মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষ একের পর এক প্রাণ হারাচ্ছিলেন। রোগ প্রতিরোধের পথ খুঁজে পাচ্ছিলেন না মানিকচকবাসী। এক সাধুর নির্দেশে এলাকাবাসীরা কলেরা মহামারী থেকে বাঁচতে রক্ষাকালীর পুজো আরম্ভ করেন। এলাকাবাসীদের বিশ্বাস, এই পুজো শুরুর পর থেকেই আর এলাকায় কলেরার প্রকোপ দেখা যায়নি। পাশাপাশি পুজোকে ঘিরে বিশেষ নিয়ম নীতি রয়েছে। পুজোর দিন সকালে সূর্যোদয়ের পর মায়ের প্রতিমা বানানোর কাজ শুরু হয় এবং সূর্যাস্তের আগে বানানো শেষ হয়। কাঁচা অবস্থাতেই হয় মায়ের পুজো। পুজো শুরুর সময় থেকে মায়ের প্রতিমা বানিয়ে আসছেন স্থানীয় বসাক পরিবারের বংশধরেরা। বংশ পরম্পরায় পরিবারের সদস্য জিতেন বসাক প্রতিমা নির্মাণ করেছেন। বর্তমানে তিনি কর্মসূত্রে কলকাতায় সপরিবারে বসবাস করেন, কিন্তু মায়ের প্রতিমা বানানোর জন্য সমস্ত কাজ ফেলে গ্রামের বাড়ি ফিরে আসেন।
প্রত্যেক বছরই ছুটি করে আসি। এখন তো রিটায়ারমেন্ট, আমি এমনি আসি, বাড়ি থেকেই নিয়ে যায়।
হুম।
আমি এখন কলকাতায় থাকি প্রতিমার জন্য আমি।
তোমার জন্য
আর এখন সব ছেড়ে দিয়েছি, এখন এটাই করেছি।
প্রতিমা
সৃষ্টি আগে কলেরা হতো, প্রচুর কলেরা হতো। তো মানুষ মরতে গেলে মরে মানে গঙ্গায় ফেলতে পারে, রাস্তায় ফেলে চলে আসতো। তো একটা সাধু মানে রাত্রিবেলা চিমটে হাতে আগুন নিয়ে পাড়া ঘুরতো, ঘুরে ঘুরে শুধু বলতো বড়া জুলুম হো গিয়া রে, বড়া জুলুম হো গিয়া রে। তো পাড়ার লোক ধরলো যে বাবা এটা কীরকম শান্তি হবে। তো সাধু বললো এইরকম পুজো করতে হবে, পুজো করে শান্তি পাবে। তো কোথায় করতে হবে? বললে বাইরে। তো বাইরে বটগাছ ছিল, ওইখানে একটা পেক মেরে দিল বারো বছরের জন্য। যেটা বারো বছরের জন্য এটা করলাম, এইভাবে পুজো করতে হবে। ওখান থেকে পুজো শুরু হয়।
প্রতিমা।
প্রথম আমার বাবা, তারপরে আমি। বাবা যেভাবে বানিয়ে এসছে ওইভাবে আমি বানাই।
মঙ্গলবার মায়ের পুজো আরম্ভ হয়ে সারা রাত ব্যাপী দেবীর পুজো করা হয় এবং ভোরে কাক ডাকার আগেই মায়ের প্রতিমা মন্দিরের পার্শ্ববর্তী ফুলহার নদীতে নিরঞ্জন করা হয়। পুজো উপলক্ষে প্রতি বছরই হয় পাঁঠা বলি। পাশাপাশি পুজো উপলক্ষে মন্দিরের পার্শ্ববর্তী আমবাগানে বিশাল মেলার আয়োজন করা হয়ে থাকে উদ্যোক্তাদের পক্ষ থেকে।
এই পূজায় রীতি রয়েছে, মাকে সন্ধ্যাবেলায় তৈরি করা হয় এবং তাকে তৈরি করে রং দিয়ে তৈরি তৈরি করার পর সন্ধ্যা সাতটায় মাকে থানে বসানো হয়। সন্ধ্যা সাতটা থেকে পূজা অর্চনা শুরু হয়। পূজা অর্চনা শুরু হয় এবং চণ্ডীপাঠ হয়, যজ্ঞ হয় এবং তার সাথে সাথে পূজার সাথে সাথে আমাদের মন্দিরের দুই পাশ দিয়ে একদিকে মহিলা একদিকে পুরুষের ভোগ সংকল্প করা হয় এবং অনেক প্রচুর ভক্ত মায়ের কাছে মানত দান করেন। এখানে প্রায় দেড় হাজার পাঁঠা বলি হয়। আমাদের পশ্চিম বাংলা থেকে অনেক লোক অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসে, পাশে আমাদের বিহার, ঝাড়খণ্ড, সেখান থেকে প্রচুর লোক আসে। দেড় থেকে দুই লক্ষ লোকের সমাগম হয়।
এত কেমন থাকে?
এই সমাগমের আমরা প্রশাসনিক ব্যবস্থায় যখনই আমাদের কমিটি প্রশাসনের কাছে যান, ওনারা সর্ব স্তর থেকে যতদূর ওনারা পারেন আমাদেরকে সাহায্য করেন এবং আমাদের এই কমিটিতে প্রায় তিনশো স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার্স আছেন, এই মেলাকে পরিচালনা করেন।
মালদা তথা প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, এমনকি প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ থেকেও দর্শনার্থীরা ভিড় জমান এখানকার পুজো মণ্ডপে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের মেলবন্ধন এখানকার পুজোর অন্যতম বৈশিষ্ট্য। Rctv Sangbad, Manikchak.